হ্যালো এভরিওয়ান, পাপিয়া ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এই যে নটা বাজে, নটার সময় বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বলছি, সবই বলবো। তো গাড়িকে যখন বলেছিলাম যে আজকে একটু আসতে পারবে, তো ও বললো এখনই আমি যাচ্ছি। তো বুঝতে পারিনি অত তাড়াতাড়ি চলে আসবে। তো এই যে চলে এসেছি কাকু বাড়িতে। হয়তো রক্তের সম্পর্ক না, কিন্তু তার থেকেও বড় সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তো এই যাওয়ার সাথে সাথে এই যে দুজনকে দিয়ে দিয়েছে ঠান্ডা, আর এই যে যার বিয়ে হলো সে এই যে কথা বলছে ফোনে।
ঠান্ডা না ঘরটা? এই যে যার বিয়ে সেই যে শুধু
তো আমরা খুব মজা করেছি আজকে সারাটা দিন, প্রচুর মজা, প্রচুর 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 মজা, প্রচুর আনন্দ, প্রচুর ভালোবাসা, সব কিছু নিয়ে বাড়িতে এসেছিলাম।
গায়ে হলুদ হয়ে গেছে তোমার?
আচ্ছা,
এই যে মাছ কাট মাছ কেটে দিয়েছি, মাছ ধুতে বসিয়েছি,
আর ওরা বসে রয়েছে।
আর ওরা দেখছে, ওরা বলছে কখন আমাদের দেবে, কখন আমরা খাবো।
হ্যাঁ,
খেতে পারবে এটা? দেখ, বুঝতে পারছে না, দেখ।
ও নিয়ে চলে গেল।
ও দেখেছিস দুষ্টু?
পুরো হোয়াইট কালারের ও।
এ মনে হয় খায় না, বুঝলি? এ মনে হয় খায় না। খেলে খাবে, না খেলে ফেলে দেবো।
নাহলে ও খেয়ে নেবে।
ও নিয়েছে, দেখেছিস? হ্যাঁ, দুষ্টু। মাছের চোখ ফেলে দিল।
চোখ বিড়ালরা চোখ খায়।
মাছের চোখ দেখেছিস?
মাছের আসল চোখ ওরা খায়। কটা চোখ?
হ্যাঁ, দুটো মাছ, দুটো দুটো চারটে। খাবে না এটা, এটা খায় না মাছের চোখ।
ইস, খেবে।
ফেলে দেবো, কি করবে?
আমি কোনোদিন মাছের চোখ দেখিনি। আমি দেখেছিলাম ছোটবেলায়। আমি ছোটবেলায় দেখেছিলাম।
ওটা বসে খাবে। এটা হলো পোষা বিড়াল, বুঝলি?
হ্যাঁ, এটা এনাদের পোষা বেড়াল।
আর ওইটা হলো পোষা মাছ। এটা হচ্ছে ছোট বাবু বড় বাবুর পোষা।
হ্যাঁ, তখন দেখবে ওর বউ এসে দেখবে যে ধুতি কেমন পড়েছে। এটাকে কি বলে? সম্প্রদান তো মেয়েদের করে, এটা কি বলে?
এটা আব্বতি।
আবতিক। আবতিক হচ্ছে।
তো আবত্তিক হয়ে যাওয়ার পরে এই যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি জল ভরতে। তো প্রচুর রৌদ্রের তাপ, প্রচুর মানে প্রচুর মানে প্রচুর আর কি, প্রচুর রৌদ্রের তাপ। তার মধ্যেই আমার চুলটা ছাড়া আমার যে কী কষ্ট হচ্ছে সে তো আমি বুঝতে পারছি। এখন চুল আর বাঁধতেও পারছি না, তো সেই অবস্থাতেই আছি। আর এত রৌদ্রের তাপ যে পুরো চুল গায়ের সাথে লেগে গেছে, এমন গরম লাগছে। মাম দুষ্টুকে আনতাম না, বুঝতে পারিনি এতটা রোদ্দুর হবে। তো যাই হোক, রোদ্দুর হোক আর যাই হোক, বিয়ে মানেই আনন্দ। তো আনন্দ প্রচণ্ড করেছি, আগেও বললাম যে প্রচুর আনন্দ। তো এই যে আমাকে নিয়ে যাচ্ছে এখানে ফটোশ্যুট করাতে, আমি বলছি আমি এত মোটা সোটা, আমাকে ফটোশ্যুট করালে একদম ব্যারেল লাগবে, একদমই করো না। বলে কি তোমাকে আরও বেশি সুন্দর লাগবে। তো জানি না কেমন লাগবে, ফটো যখন শ্যুট করেছে, যখন ফটো পাঠাবে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো আজকের মতো এই অবধি, তো টাটা।